সাদ্দাম, আপনি বলেছেন যে মানে আপনার বক্তব্যে যে একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, চার দিন যাবে, পাঁচ দিন যাবে, ছাত্রলীগ থাকবে, সবকিছু মনে রাখা হবে। এই মনে রেখে আপনাদের আসলে তারপরে কি মনে রেখে আপনারা কি করছেন, কি পরিকল্পনায় আছেন?
বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতার সঙ্গে তাদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে। আমাদের এই স্বাধীনতা আন্দোলনের সময় তাদের যে যে ধরনের সশস্ত্র কর্মকাণ্ড বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, সে ব্যাপারে সুস্পষ্ট তথ্য প্রমাণ সবকিছুই রয়েছে।
হুম।
স্বাভাবিকভাবেই এই ইসলামী ছাত্র শিবিরের যে বাস্তবতাটি, এই বাস্তবতাটি হচ্ছে বাংলাদেশের জন্য শুভকর নয়।
এখন যে ছেলেগুলো আসলে ছাত্র শিবির করে, বা আপনি যখন বিশ্ব আপনি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ছেছিলেন তখন যারা ছাত্র শিবির করে তারা তো আসলে স্বাধীনতা যুদ্ধের সময় তাদের কোনো ভূমিকা ছিল না। তা
তো এটি তো প্রমাণ করে, বিশেষ করে আপনি এই বক্তব্যটি আমি দিয়েছি সম্ভবত ষোলো জুলাই সম্ভবত, এবং তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যদি আপনি দেখেন, আজকে দেখুন আপনি পাঁচই একটি সরকার উৎখাত হয়েছে এবং সেই ফ্রেম থেকেই আপনি পুরো বিষয়টিকে লক্ষ্য করছেন এবং এটি এক ধরনের বৈধতা দেয়া সেই দৃষ্টিভঙ্গি থেকে, সেই লেন্স থেকে আপনি ঘটনাটিকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। ষোলো তারিখের বাস্তবতা যদি বাংলাদেশে দেখেন, চোদ্দ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে চোদ্দ তারিখে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনা সবেমাত্র শুরু হওয়ার চেষ্টা করেছে, উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীদের আবাসিক কক্ষগুলোতে সেদিন আহ ভাঙচুর চালানো হয়েছে, ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে আঘাত করা হয়েছে, চট্টগ্রামে আঘাত করা হয়েছে, ছাদ থেকে শিক্ষা বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদেরকে নির্মমভাবে ফেলে দেওয়া হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু আগেই ঘটছিল, যখন রংপুরে যে মৃত্যুর বেদনাদায়ক মৃত্যুর ঘটনাটি ঘটে তার পূর্বেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছিল। পনেরো তারিখে সহিংসতা তারা তৈরি করেছে, ছাত্রলীগ নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে, রাতে আবাসিক হলগুলোতে তারা এই ঘটনাগুলো ঘটছে। শুধু তাই নয়, ষোলো তারিখ দিবা মধ্যরাতের পরে আপনি দেখবেন যে আমাদের মেয়েদের হলগুলোতে, আবাসিক হলগুলোতে আমাদের মেয়েদের মেয়েদের উপর কিভাবে কোনো ধরনের কোনো ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় আবাসিক হলের হলগুলোর অভ্যন্তরে মেয়েদের অভ্যন্তরে কোনো ধরনের সংঘাতমূলক পরিস্থিতির অবকাশ ছিল না, কিন্তু সেখানেও তারা আমাদের আমাদের যারা নারী কর্মী রয়েছে তাদেরকে কিভাবে তারা পিটিয়েছে, হল থেকে বের করে দিয়েছে, আহ বিভিন্ন ধরনের মানহানিকর অবমাননাকর কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু পনেরো এবং ষোলো তারিখের ঘটনা। আপনি যে পরবর্তীকালে যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর কথা বলছেন তখনও কিন্তু এটির সূচনা হয়নি। এবং ষোলো তারিখ সকালবেলাও আমাদের নেতাকর্মীদের, আমি আমি শেষ করছি, আমরা তো একটি ছাত্র সংগঠন, আমরা তো একটি ছাত্র সংগঠন, আমরা তো আর সরকারিভাবে কোনোভাবে সম্পৃক্ত নই, আমরা বাংলাদেশ ছাত্রলীগ একটি ছাত্র সংগঠন, শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব।
আপনাদের সরকার ক্ষমতায় আছে, আপনাদের পুলিশ, আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী, আর আপনারা এত অসহায় নির্যাতিত হয়ে গেলেন।
আমি শেষ করছি, সেই আমি শেষ করছি, আমি শেষ করছি, আমি আমি শেষ করছি।
সরকারিভাবে সঙ্গ মানে আছে তো আপনারা তো। আচ্ছা, শেষ করেন, শেষ করেন।
সেটি হচ্ছে যে সেদিনই সেই বা আমি আপনি যে ষোলো তারিখ বিকেলের বক্তব্যের কথা বলছেন, তার আগেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে কমপক্ষে পরবর্তী পরবর্তীকালে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটি নিয়ে তদন্ত করেছে। প্রত্যেকটি আবাসিক হলেই কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটি রুম কক্ষ ভাঙচুর করা হয়েছে। আমাদের ছেলে মেয়ে যারা ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদের সার্টিফিকেট পুড়িয়ে দেওয়া হয়েছে। অনেক ছেলে মেয়েকে যারা রয়েছে তারা চারতলা, পাঁচতলা, ছয়তলা থেকে ফেলে দেওয়া হয়েছে। এই ছিল গোটা বাংলা। এবং এই ছিল গোটা বাংলাদেশের অবয়বের চিত্র। সেই প্রেক্ষিতে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সুস্পষ্টভাবে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা মনে রাখা হবে, অবশ্যই যারা অপরাধ করেছে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় কখনো না কখনো আসতেই হবে।
জি, আপনি বলছেন আপনারা সরকারিভাবে কোনো, আপনাদের তো আপনারা একটা ছাত্র সংগঠন, কিন্তু আপনারা, আমরা বিভিন্ন সময় দেখেছি সেই সড়ক আন্দোলনের সময় থেকে শুরু করে বিভিন্ন সময় যখনই কোনো আন্দোলন দমাতে হয় তখন পুলিশের সাথে হেলমেট পরিহিত অবস্থায় ছাত্রলীগের নেতাকর্মীরা থাকেন, এবং সেই সময় পুলিশ তাদেরকে কিছু বলেও না, সেই হেলমেট বাহিনীকে কিছু বলেও না, সেই সেটি আমরা দেখেছি। মানে আপনারা তো সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনাদের খুব সুসম্পর্ক ছিল, মানে আপনি যেভাবে ব্যাখ্যা করছেন এত অসহায় এত নির্যাতিত হয়ে গেলেন, আপনার দল ক্ষমতায় আছে, আপনাদের প্রশাসন আপনাদের নিয়ন্ত্রণাধীন, এত অসহায় হয়ে গেলেন, এই বিষয়টা কি মানুষ আসলে খুব নিচ্ছে?
এই ঘটনাগুলো ঘটেছে, এটা চোদ্দ পনেরো ষোলো তারিখে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থী যারা রয়েছে তারা এই সম্পর্কে অবগত রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার হলের অভ্যন্তরে তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে না, কিন্তু
তারা যদি এতটাই অবগত থাকলো তাহলে সবাই আসলে রাস্তায় আমরা কাদের দেখলাম? এত যে মানুষ বিক্ষুব্ধ হয়ে গেল, কারফিউ ভেঙে সব চলে গেল, এই মানুষগুলো কাদেরকে আমরা দেখলাম? সব কি মৌলবাদী শক্তি? এত ছিল মৌলবাদী শক্তি যারা রাস্তায় নেমে আসলো, আপনাদের ব্যাখ্যা কি, কারা আসলো রাস্তায়?
আমরা স্পষ্ট হয়ে বলছি সেটি মৌলবাদী অপশক্তি যারা রয়েছে তারা তো এটির সঙ্গে সম্পৃক্ত ছিলই, তারা এটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়েছে, মেটিকুলাসলি ডিজাইনের সঙ্গে তারা অংশ হিসেবেই তারা কাজ করেছে, বিভিন্ন প্রতিক্রিয়াশীল চক্র তারা জড়িত হয়েছে, এটি তো আমরা বলছি। একই সঙ্গে এটিকে রাজনৈতিকভাবে ব্যবহার যারা করেছে সেই তাদের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্ত করার জন্য তা বিভিন্ন রাজনৈতিক দল তো এটির সঙ্গে পরবর্তীতে সম্পৃক্ত হয়েছে, যারা আজকে ছড়ি ঘোরানোর চেষ্টা করছে। তো সার্বিকভাবে যে যেটিকে রাজপথে যারা নেমে এসেছে, সাধারণ মানুষের অংশগ্রহণ অংশগ্রহণের চেয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সাধারণ মানুষ কিংবা সাধারণ শিক্ষার্থীদেরকে যারা ব্যবহার করছে তাদের যে বিভিন্ন প্রশিক্ষিত ক্যাডার রয়েছে, কর্মী বাহিনী রয়েছে, তাদের উপস্থিতি কিন্তু এই পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে। এবং যখন তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি হয়েছে, তারা যখন সহিংসতামূলক পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে এবং সেটির প্রেক্ষিতে পরবর্তীতে যখন কারফিউ প্রদান করা হলো, পরবর্তীতে আবার উনত্রিশ জুলাই বা তিরিশ জুলাইতে যখন দ্বিতীয় দফায় একটি সমাধান, চূড়ান্ত সমাধান কিংবা আনুষঙ্গিক সমস্ত প্রক্রিয়া অবলম্বন করার পরেও যখন এটিকে যখন মানুষের মৃত্যু আপনি নিশ্চিত করছেন সুনিপুণভাবে, যখন আপনি কৌশলের আশ্রয় গ্রহণ করে লাশের উপর ভর করে মানুষের আবেগকে ব্যবহার করার চেষ্টা করছেন, মানুষকে বিভ্রান্ত করার ক্যাপাসিটি যখন আপনার হাতে থাকছে, রিমোট কন্ট্রোলটি যখন আপনার হাতে থাকছে, তখন সেটিকে আপনি সরকারের উপর চড়া হওয়ার কৌশল হিসেবে ব্যবহার করছেন।
তো রিমোট কন্ট্রোলটা আপনাদের হাত থেকে, রিমোট কন্ট্রোলটা তো পুরোপুরি আপনাদের হাতে ছিল, রিমোট কন্ট্রোলটা তো পুরোপুরি আপনাদের হাতে ছিল, সেখান থেকে আসলে রিমোট কন্ট্রোল অন্যদের হাতে চলে গেল কেন?
সেভাবেই কিন্তু সেভাবেই এই ঘটনাটি ঘটানো হয়েছে।
নাকি আসলে এই বিষয়টা আপনারা না বললেও বিষয়টি এরকমই যে আহ এতটাই মানুষ বিরক্ত বা এতটাই মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছিল যে সাধারণ মানুষকে তারা ব্যবহার করতে পেরেছে। আপনি বলছেন তারা ব্যবহার করেছে, আমি ওই জন্য বললাম সাধারণ মানুষকে তারা ব্যবহার, কেন ব্যবহৃত হলো সাধারণ মানুষ?
দেখুন, একটি রাজনৈতিক দলের যতজন কর্মী থাকে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের সকল ধরনের রাজনৈতিক দলগুলোর যে যে বিশাল সাংগঠনিক কাঠামো রয়েছে এবং সেটির সঙ্গে যদি আপনি এক ধরনের অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটান এবং দুটো যদি যোগসাজশ ঘটান, তো স্বাভাবিকভাবে এটির সঙ্গে এই যে আজকে জনগণের সম্পৃক্ততা বা আনুষঙ্গিক অন্যান্য বিষয় সম্পর্কে একতরফা ব্যাখ্যা দেওয়া হয়, সেটি সঠিক নয় বলে আমি মনে করি। এটির সঙ্গে এটি মূলত একটি একটি রাজনৈতিক পৃষ্ঠপোষকতা অবশ্যই ছিল এবং একই একই সঙ্গে দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল, সেটির মাধ্যমে আহ শিক্ষার্থীদেরকে ব্যবহার করা হয়েছে, এটি যেমন সত্য, এবং একই সঙ্গে রাজনৈতিক যে অপশক্তিটি রয়েছে তাদের মূল উপস্থিতি আসলে পার্থক্য করে দিয়েছে বলে মনে করি।
মানে এই ষড়যন্ত্রেই আপনারা কুপোকাত, আপনাদের রাষ্ট্রযন্ত্র, আপনাদের দলীয় সক্ষমতা সবকিছু এই ষড়যন্ত্রের কাছেই পরাজিত হলো শেষ পর্যন্ত।
রাজনৈতিক ঘটনা প্রবাহে অবশ্যই আপনার বিভিন্ন ধরনের ঘটনা ঘটে এবং অবশ্যই সহিংসতার বিষয়টিকে এড়ানো বা একটি সরকারের প্রায়োরিটি কি থাকে, একটি সংগঠনের প্রায়োরিটি কি থাকে, সেটা কিন্তু বিবেচ্য একটি বিষয় বলে আমরা মনে করি। এবং রাজনৈতিক ইতিহাস তো আর এই তিন মাসের ক্যালেন্ডারে সীমাবদ্ধ থাকবে না, অবশ্যই এটির সঙ্গে সঙ্গে আরো বেশি উন্মোচিত হবে এবং বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের প্রতি যা আবেগ রয়েছে, গণতান্ত্রিক ধারাবাহিকতার প্রতি বাংলাদেশের মানুষের যে আস্থা রয়েছে, সাংবিধানিক ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেটের প্রতি বাংলাদেশের মানুষের যে আস্থা রয়েছে, সেটি বাংলাদেশের মানুষ পুনঃস্থাপন করবে বলে আমি মনে করি।
আপনারা দেশে ফিরবেন কি করে?
দেখুন, আমার অবস্থানই তো আপনি অবগত নন।
আচ্ছা, আপনি না হয় অবস্থান জানি না আমরা, কিন্তু আমরা অনেকের অবস্থানই জানি। আপনাদের অনেকেই যে দেশে নাই সেই বিষয়টা আমরা নিশ্চিত, এবং কে কোথায় আছে তাদের অবস্থানও অনেকটাই আমরা নিশ্চিত। আপনারা এই যে, এবং আপনাদের যে মানে দলের নেত্রী, সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তিনিও চলে গেলেন, পালিয়ে চলে গেলেন ভারতে। দেশে ফেরার আপনাদের মানে কৌশলটা কি বা পরিকল্পনাটা কেমন? যদি বলি সামনে নির্বাচনে অংশগ্রহণের জন্যই বা কিভাবে ফিরবেন?
এটি দেখুন, এটি তো মূল রাজনৈতিক দলের প্রশ্ন। যেটি বিষয় সেটি হচ্ছে যে আমি যেটি বিশ্বাস করি একদিন ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে, বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে, সেটি হচ্ছে যে কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই একটি শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারের পতন নিশ্চিত করবে এবং রাজনৈতিক দল অবশ্যই জনগণকে সাথে নিয়ে এই অপশক্তির বিরুদ্ধে, এই অবৈধ অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে।
সাদ্দাম, আমরা দেখছি যে আপনারা ট্রাম্প আসাতে আওয়ামী লীগের মধ্যে বেশ একটা খুশি বা সন্তুষ্টি, সেটি আসলে কেন? ট্রাম্পের উপরে কিসের ভরসা? বাংলাদেশে অনেকেই, আন্দোলনকারীদের অনেকেই ট্রাম্প লীগ বলে এখন এটাকেও ট্রল করছে।
বাংলাদেশের আওয়ামী লীগের দেশরত্ন Sheikh Hasina র সবচেয়ে বড় শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ। জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমেই আমরা আমাদের কুক্ষিগত গণতন্ত্র হোক, আমাদের সাংবিধানিক কুক্ষিগত গণতন্ত্র থেকে মুক্ত করা হোক, সাংবিধানিক ধারাবাহিকতা হোক, জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা, সেটিতে বাংলাদেশ প্রত্যাবর্তন করবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আন্তর্জাতিক রাজনীতির যে সমীকরণ, সেটি তো অবশ্যই আমরা মনে করি যে Sheikh Hasina র সরকারের যে সার্বিক গ্রহণযোগ্যতা, Sheikh Hasina সরকারের আন্তর্জাতিক সূচকগুলো উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে তার যে সাফল্য, সেটির প্রেক্ষিতে স্বাভাবিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে Sheikh Hasina র যে বৈশ্বিক নেতৃত্ব, সেটির প্রতি একটা আস্থার প্রতিফলন যে কোনোখানে ঘটবে বলে আমরা মনে করি।
আচ্ছা, মানে বাইডেন প্রশাসন থাকলে সেই আস্থার জায়গাটা খুব হচ্ছিল না, যেটি ট্রাম্প প্রশাসন আসলে হবে বলে আপনারা মনে করেন।
আমরা কিন্তু আবারও বলছি যে এটি প্রথম কথা হচ্ছে যে জনগণই সংগঠনের সবচেয়ে বড় শক্তি এবং জনগণই এখানে নেতৃত্ব প্রদান করবে। পারিপার্শ্বিক রাজনৈতিক অবস্থা যাই ঘটুক না কেন, এই গণতান্ত্রিক আন্দোলনের বিজয় সুনিশ্চিত এবং যারা অপশক্তি রয়েছে, যারা সাময়িকভাবে হয়তো মনে করছে তারা বিজয়ী হয়েছে, তারা আসলে বিজয়ী নয়, বরং গণতন্ত্রকে বিজয়ী করেই জনগণের শক্তিতে, অভ্যন্তরীণ শক্তিতেই আমাদের জনগণ ঘুরে দাঁড়াবে, সংগঠন ঘুরে দাঁড়াবে এবং অপশক্তিকে মোকাবেলা করবে।
সাদ্দাম, আপনি খুবই দারুণ সুবক্তা। আপনি আপনার বক্তব্যের মধ্যে আসলে অনেক কিছুই আমি খুঁজে পাচ্ছি না যে যেই প্রশ্নটা করছিলাম সেই প্রশ্নটা কোথায় চলে যাচ্ছে। আপনাদের পরিকল্পনার কথাটা আমি জানতে চাচ্ছিলাম, আপনি বলছিলেন বিচারিক প্রক্রিয়ার কথা, সাংগঠনিকভাবে আপনাদের কেমন পরিকল্পনা সামনে?
বাংলাদেশ ছাত্রলীগ এই মুহূর্তে আপনি জানেন যে গোটা দেশব্যাপী আমাদের নেতাকর্মীরা জুলুমের শিকার, নির্যাতনের শিকার, নিষ্পেষণের শিকার। আমরা যখন কথা বলছি, আপনি আমরা আপনার সঙ্গে আলোচনাতেও আমরা গিয়েছি, আপনি বলছেন বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আপনার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। ঠিক এই মুহূর্তে বাংলাদেশে,
সবসময় আসলে অপকর্ম নিয়ে আলোচনা হয়েছে।
হ্যাঁ সেটি আপনি আপনার ব্যাখ্যা দিয়েছেন, আমরা আমাদের ব্যাখ্যা দিয়েছি, ছেলেমেয়েরাই বা আমাদের যারা দর্শক তারাই সেটি নির্ধারণ করবে।
হুম, জি
এবং এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু কয়েক লক্ষ শিক্ষার্থী রয়েছে যারা তাদের পরীক্ষা কার্যক্রমে, শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছে না, শুধুমাত্র একটি নির্দিষ্ট দলের কর্মী হওয়ার কারণে, সমর্থক হওয়ার কারণে কিংবা দূরতমভাবে সম্পৃক্ত সেটি হওয়ার কারণেই কিন্তু আজকে আজকে অনেকে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে পারছে না। বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে শুধুমাত্র ছাত্রলীগের কর্মী হওয়ার কারণে কিংবা শুধুমাত্র নির্দিষ্ট মত প্রকাশ কারণে আজকে হয়তো তারা চার পাঁচ বছর ছয় বছর লেখাপড়া শেষ করেছে, সেখান থেকে তাদের সার্টিফিকেট বাতিল করা হচ্ছে, তাদেরকে পাঁচ বছর দশ বছর বিভিন্ন মেয়াদে তারা শাস্তি প্রদান করা হচ্ছে। পরীক্ষা কেন্দ্রে কেউ যদি কখনো যায়ও সেই পরীক্ষা কেন্দ্র থেকে তুলে নিয়ে তাদের কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে। কারো বিরুদ্ধে যদি মামলা নাও থেকে থাকে, অজ্ঞাতনামা মামলা তাদেরকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এবং গোটা বাংলাদেশে ছাত্রলীগের, বিশেষ করে আপনি জানেন যে গোটা বাংলাদেশের সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, সহযোগী সংগঠনের নেতাকর্মী সবারই বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, পরিবার হত্যাযজ্ঞের শিকার হয়েছে। এটি হচ্ছে গোটা বাংলাদেশের প্রেক্ষাপট। তো আমরা মনে করি যে এই মুহূর্তে আমাদের সামনে সবচেয়ে বড় যেটি প্রায়োরিটি, সবচেয়ে বড় যেটি চ্যালেঞ্জ, সেটি হচ্ছে যে আমাদের এই গণতান্ত্রিক সংগ্রাম। আমরা মনে করি যে এই অগণতান্ত্রিক অপশক্তি যেটি আমাদেরকে জবরদখল করে রেখেছে, গোটা বাংলাদেশকে কুক্ষিগত করে রেখেছে, আমরা মনে করি যে গোটা বাংলাদেশে আজকে এক ধরনের জল্লাদের উল্লাস মঞ্চে পরিণত হয়েছে, একটি মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে বাংলাদেশ। এবং জনগণের, আপনি একটি সরকার গঠন করবেন, জনগণ আপনাকে ম্যান্ডেট প্রদান করবে, সেটির আলোকে আপনি সরকার গঠন করবেন, সরকারের জবাবদিহিতা থাকবে। এটি একটি প্রক্রিয়া, এটির মাধ্যমে আপনি জনগণকে ধর্তব্যের মধ্যে আনছেন কি আনছেন না সেটি প্রমাণিত হয়। তো সার্বিকভাবে আমাদের বর্তমান যে সংকটটি রয়েছে এটি গণতন্ত্রের সংকট এবং বাংলাদেশ ছাত্রলীগের আগামী দিনে সমস্ত কর্মপ্রয়াস হচ্ছে যে এই গণতন্ত্র পুনরুদ্ধার, নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, সেই লক্ষ্যে সংগ্রাম করাই বাংলাদেশ ছাত্রলীগ আগামী দিনে মূল লক্ষ্য।
জি, সেই গণতন্ত্র পুনরুদ্ধার বাংলাদেশ, জি, বাংলাদেশ ছাত্রলীগের আপনি প্রয়াসের কথা বলছেন, গণতন্ত্র পুনরুদ্ধার, গণতন্ত্রের পথে ফেরা। প্রকাশ্য রাজনীতিতে আপনি ফিরতে গেলে আপনার কি মনে হয় ইরাকের Saddam Hossain এর মতো কোনো পরিণতি, বর্তমান যে প্রেক্ষাপটের কথা আপনি উল্লেখ করছিলেন, সেরকম কোনো আশঙ্কা কি আপনি নিজে মনে কখনো করেন? মানে বাংলাদেশের Saddam Hossain.
দেখুন, আমরা কিন্তু বলছি যে আমরা এই সরকারের যে নিষেধাজ্ঞা, যারা সংবিধান গ্রহণ নিজেরাই মানে না, তারা যখন আইনের দোহাই দেয় সেটি আমাদের কাছে হাস্যকর মনে হয়। তারা যারা বাংলাদেশে প্রতিক্রিয়াশীল উগ্রবাদী সংগঠনগুলো, তারা তাদের নিষেধাজ্ঞার আওতায় বাইরে নিয়ে এসেছে। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন, ভাষা আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, শুধু তাই নয়, বাংলাদেশের ছাত্র সমাজের বৃহত্তম অংশের প্রতিনিধিত্বকারী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে যখন তারা নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসে, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে কিন্তু আমরা সুস্পষ্ট হয়ে বলেছি যে এটির কোনো গ্রাহ্যতা আমরা করি না, এটির কোনো আইনগত, নৈতিক, কোনো যৌক্তিক ভিত্তি আমাদের কাছে নেই। এ কারণে অপ্রকাশ্য কার্যক্রম বলে বাংলাদেশের কোনো কিছু নেই, আমরা প্রকাশ্যেই সবকিছু করব। আমরা বাংলাদেশ এই এই অবৈধ সরকারের এই নিষেধাজ্ঞাকে আমরা থোড়েই কেয়ার করি এবং বাংলাদেশ ছাত্রলীগ আগামী দিনে সুসংগঠিত হয়ে পরিবর্তিত পরিস্থিতিতে কর্মকাণ্ড অব্যাহত।
জি, কিন্তু থোড়াই কেয়ার করেও তো আসলে দাঁড়াতে পারছেন না আপনারা, এইটা তো বাস্তবতা। মানে থোড়াই কেয়ার কেয়ার না করেই বা কি হচ্ছে, কেয়ার তো করতেই হচ্ছে।
বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই কর্মসূচি পালন করছে, আজকেও মিছিল হয়েছে, এই দশ নভেম্বরে বাংলাদেশ ছাত্রলীগ কর্মীরা সমবেত হয়েছে। জোর জুলুম, তারা জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, বিভিন্ন ধরনের যে পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আমরা বর্ণনা করেছি, এ ধরনের ঘটনাগুলো শিকার হয়েছে, কিন্তু তারপরে বাংলাদেশ ছাত্রলীগ রুখে দাঁড়িয়েছে এবং একটি রাজনৈতিক দলের কর্মকাণ্ড ধাপে ধাপে উত্তীর্ণ হয়। আহ বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে সফল হবে।
জি, অনেক ধন্যবাদ Saddam Hossain. আপনি অনেকগুলো অভিযোগ করছিলেন বর্তমান সরকারের বিরুদ্ধে, সেই অভিযোগগুলো নিয়ে হয়তো সরকারের যারা আছেন তাদের সাথে যখন কথা বলার সুযোগ হয় সেইগুলো নিয়ে কথা বলবো। এরকম ভুরি ভুরি অভিযোগ আওয়ামী লীগ সরকারের আমলে আপনি, আপনি নিশ্চয়ই শুনেছেন, আছে সংবিধান আইনের ব্যত্যয় ঘটানো, সেই বিষয়গুলো নিয়ে আপনারা আসলে কখনো, মানে আমি সেটাও একটু আগে জিজ্ঞাসা করছিলাম, আপনারা কখনো অনুতপ্ত কিনা, আপনারা কি মানে দেশবাসীর কাছে কোথাও কোনো জায়গায় ভুল হয়েছে ক্ষমা চাইছেন, এরকম কোনো জায়গায় গিয়ে পৌঁছাবেন কিনা?
দেখুন, একটি রাজনৈতিক দলের কর্মকাণ্ড তো একটি বৃহত্তর দৃষ্টিকোণের বিষয়। তো সংগঠনগুলো সবসময়ই একটা ধরনের প্রচেষ্টা থাকে গণমুখী থাকার, কিংবা সময়ের সঙ্গে আপ টু ডেট থাকার, কিংবা কোনো বিষয়ে থাকলে সংশোধনমূলক প্রক্রিয়া গ্রহণ করার। এটি তো একটি সংগঠনের জন্য একটি ধারাবাহিক প্রক্রিয়া। আর এই এই সরকার উৎখাতকে কেন্দ্র করে সার্বিক বিষয় আপনি যেটি বলছেন সেটি তো আপনার একটা নিজস্ব মতামত থাকবেই, সংগঠনের নিজস্ব মতামত তো রয়েছে, আমাদের নিজস্ব অবজারভেশন রয়েছে। সেই লক্ষ্যেই তো বাংলাদেশ ছাত্রলীগ এই বিষয়টিকে সার্বিকভাবে দেখবে। আর বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে যদি আমরা বলি, সেক্ষেত্রে যে আমরা বাংলাদেশের ছাত্র সমাজকে অভিনন্দন জানাই, শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানাই, শিক্ষার্থীদের প্রতিবাদের যে স্পিরিট রয়েছে, তাদের যে দৃঢ়তা রয়েছে, যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দেওয়ার যে প্রচেষ্টা তাদের রয়েছে, তাদেরকে আমরা সালাম জানাই। এবং শিক্ষার্থীদের কাছ থেকে শেখার ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগের কোনো কার্পণ্য নেই। শিক্ষার্থীদের কাছ থেকে আহ শিক্ষার্থীদের কোনো আমাদের কোনো বিষয়কে কেন্দ্র করে শিক্ষার্থীদের অভিমান অভিযোগ, সেটির আলোকে বাংলাদেশ ছাত্রলীগ সবসময় তাদের কর্মকাণ্ডে এক ধরনের পরিশুদ্ধি, এক ধরনের আরো ইতিবাচক বাতাবরণ নিয়ে আসার জন্য ছাত্রলীগের প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকবে। আমরা যেটি নিয়ে সচেতন সেটি হচ্ছে যারা সহিংসতা পরিচালনা করেছে, যারা শিক্ষার্থীদেরকে ব্যবহার করেছে, যারা শিক্ষার্থীদের লাশ ফেলেছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যারা এই ফৌজদারি অপরাধগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত এবং যারা পলিটিক্যাল গ্রুপ হিসেবে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর, ছাত্রলীগ নেতাকর্মীদের উপর যারা হত্যাযজ্ঞ পরিচালনা করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপর আক্রমণ করেছে, আমাদের সাম্প্রদায়িক যে সম্প্রীতির পরিবেশ ছিল সেটিকে যারা বিনষ্ট করার চেষ্টা করেছে, এবং শিক্ষার্থীরা তো কোটা সংস্কার চেয়েছে, শিক্ষার্থীদের এই এক ধরনের, শিক্ষার্থীরা সবসময় গণতান্ত্রিক সরকারের উপরই বাংলাদেশের ছাত্র সমাজ বিশ্বাস রেখেছে। শিক্ষার্থীদের ঘাড়ে বন্দুক রেখে আজকে যারা অগণতান্ত্রিক সরকার চাপিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের যে সংগ্রাম সেটি অব্যাহত থাকবে। কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, আমরা সুস্পষ্টভাবে বলছি যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাদেরকে আমরা অভিনন্দন জানাই, সালাম জানাই, এবং আমরা মনে করি যে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এই শিক্ষার্থীরাই সামনে থেকে নেতৃত্ব প্রদান করবে।
অনেক ধন্যবাদ Saddam Hossain, আপনি আপনার বক্তব্য দিয়েছেন। আপনার এই বক্তব্য মানে দেশের সাধারণ ছাত্ররা বা ছাত্রলীগের দেশে যারা কর্মীরা